নমস্কার, সবাই কেমন আছেন? Rp family cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা নতুন রেসিপি দেখাবো। এখানে আমি নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। নারকেল কোড়া হয়ে গেলে আজকে জানাবো আপনাদের সাথে আমি আজ কী রান্না করছি। নারকেল কোড়া হয়ে গেছে, রান্নাঘরে চলে এসেছি। এখানে তালের পিউরিটা দেখেই আপনারা বুঝতে পারছেন আজকে তালের একটা রেসিপি হতে চলেছে। খুব সুস্বাদু তালের একটা পিঠে বানাতে চলেছি। এই রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, খেতে খুবই ভালো লাগে। এখানে আমার কিছুটা গুড় লাগবে, ওই জন্য কয়েক টুকরো গুড় নিয়ে নিচ্ছি। এখানে আমি আখরোটটা গুঁড়ো করে নিয়েছি। এবার নারকেলটা এখানে কড়াইয়ের মধ্যে ভেজে নেব। নারকেলের একটা পুর বানিয়ে নেব আখরোট আর নারকেল দিয়ে, তারপর পিঠেটা বানাবো। আপনারা দেখতে থাকুন কিভাবে পিঠেটা বানাই।
নারকেলটা হালকা ভেজে তুলে নিয়েছি। এবার গুড়টার মধ্যে সামান্য দু চামচ মতো জল দিয়ে গুড়টা গলিয়ে নিচ্ছি। গলিয়ে ভালো করে ফুটিয়ে নেব। গুড়টা ফুটে গেলে এর মধ্যে আমি আখরোট আর নারকেল ভাজাটা দিয়ে দেবো। দেখুন, ভালো মতো গুড় ফুটিয়ে নিয়েছি। এবার আখরোট আর নারকেল ভাজাটা দিয়ে একটা পুর বানিয়ে নেব। পুরটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পুরটা নামিয়ে নিয়েছি। ওই কড়াইতে আমি দিয়ে দেব তালের যে পিউরিটা, এটা আমি এই এই মধ্যেই ভালো করে গরম করে নেব, একটু ভালো করে ফুটিয়ে নেব আর কি। আপনারা কাঁচা পিউরি দিয়েও বানাতে পারেন। আমি একটু সামান্য কড়াইতে গরম করে নিচ্ছি। ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো চালের গুঁড়ি। চালটা দিয়ে, চালের গুঁড়োটা দিয়ে ভালো করে মেখে নেব। মেখে একটা আটার ডোয়ের মতো একটা ডো বানিয়ে নেব। এখানে চালের গুঁড়ির পরিবর্তে আপনারা ময়দা বা শুধু গমের আটাও দিতে পারেন, তবে চালের গুঁড়ি দিয়ে বানালে সবথেকে বেশি ভালো টেস্ট হয়। আগের দিনের ভিডিওতে আপনারা দেখেছেন তালের মাখি কী করে বার করতে হয়, তাই আজকে আর সেটা দেখাইনি, ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। এখানে দেখুন, আমি নাড়াচাড়া করে তাল আর চালের গুঁড়োর একটা ডো বানিয়ে নিয়েছি। এবার এটা নামিয়ে ঠান্ডা করে নেব। এর মধ্যে এক চিমটে মতো নুন দিয়েছি, সেটা আপনাদেরকে দেখানো হয়নি। এবার এখানে এক কাপ মতো ময়দা দিয়ে আমি এটা ভালো করে মেখে নেব। এ দেখুন, একটা ডো বানিয়ে নিয়েছি। এবার এখান থেকে লেচি কেটে কেটে বেলে নেব। সামান্য আটা নিয়ে নিয়েছি এর মধ্যে বেলার জন্য, যাতে সুবিধা হয়।
এটা দিয়ে একটা বড় রুটি বেলে নেব, তারপর সেখান থেকে আমি ছোট ছোট লুচির আকারে কেটে নেব। বড় একটা লুচি বেলে নিয়েছি রুটি, তো সেটার থেকে ছোট ছোট করে বাটি দিয়ে কেটে নিচ্ছি। এভাবেই সমস্তগুলো লুচির আকারে কেটে কেটে বানিয়ে নেব। এ দেখুন, না বেশি মোটা না বেশি পাতলা, এরকম সাইজের বানিয়ে নিয়েছি।
সমস্ত পিঠেগুলো আমি গোল গোল করে ছোট ছোট লুচির আকারে বেলে নিয়েছি। এবার এর মধ্যে আমি পুর দিয়ে পিঠেটা বানিয়ে নিচ্ছি। বানানো হয়ে গেছে, এবার সব ভেজে নেব। রান্নাঘরে চলে যাব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেলে ডুবো তেলে এটা ভাজতে হবে। এক এক করে সমস্ত পিঠে ভাজাই আমার হয়ে গেছে। চলুন দেখিয়ে দিই এবার কতগুলো পিঠে ভাজলাম। এই দুটো তিনটে হয়ে গেলেই হয়ে যাবে। এ দেখুন অনেকগুলো পিঠে ভাজা হয়ে গেছে। পিঠেগুলো ফুলেছে খুব সুন্দর, ভেতর অবধি খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rp family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। একটা কেটে দেখালাম, দেখুন কি সুন্দর হয়েছে, খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, ভিতরের পুরটাও আছে খুব সুন্দর।
আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।